কখনো কি ভেবে দেখেছেন সমুদ্রের এত লবণ কোথা থেকে এলো, বা সমুদ্রের জল এত নোনতা কেন হয়? সাধারণ প্রশ্ন, কিন্তু উত্তরটা অবাক করার মতো। আসলে সব গল্প শুরু হয় পাহাড় থেকে। বৃষ্টি যখন পাহাড়ে পড়ে, তখন পাথরের গা থেকে খুব ছোট ছোট লবণ আর খনিজ খুলে নদীর জলে মিশে যায়। নদী সেই লবণ নিয়ে সরাসরি সমুদ্রে চলে যায়। এই প্রক্রিয়া এক দুই দিন নয়, হাজার হাজার বছর ধরে চলছে। তাই এত লবণ জমেছে যে আজ সমুদ্র হয়ে গেছে পৃথিবীর সবচেয়ে বড় প্রাকৃতিক লবণের ভাণ্ডার। কিন্তু আরও মজার বিষয় হলো, সমুদ্রের জল দিনে দিনে আরও নোনতা হতে থাকে, কারণ সূর্যের তাপে জল বাষ্প হয়ে আকাশে উঠে যায়, কিন্তু লবণ লবণ কোনোদিনও বাষ্প হয় না। তাই জল কমে, লবণ রয়ে যায় আর নোনা ভাব বাড়তেই থাকে। এখন প্রশ্ন হলো, নদীর জল তবে নোনতা নয় কেন? কারণ নদী তো সবসময় বয়ে যায়, থামে না। তাই লবণ জমে থাকার সুযোগ পায় না। আর নদীর জলে যে সামান্য লবণ থাকে তা অনেক জলের মধ্যে মিশে গিয়ে নোনা ভাব পুরোটাই হারিয়ে যায়। তাই নদীর জল খাওয়া যায়, কিন্তু সমুদ্রের জল কখনোই নয়। আপনারা dead sea এর কথা তো জানেন। এখানে লবণ এত বেশি যে জলের ঘনত্ব বা ভার অন্য যে কোনো জলের চেয়ে অনেক বেশি। আর জল যখন বেশি ঘন হয়, তখন মানুষের শরীর তুলনামূলকভাবে হালকা অনুভূত হয়। তাই dead সিতে মানুষ নিজের ইচ্ছা থাকলেও ডুবতে পারে না, নিজে থেকেই ভেসে ওঠে। এটি কোনো ম্যাজিক নয়, পুরোই বিজ্ঞান।